আমি এইসব ঝামেলা টামেলায় দাঁড়াই না। বন্যা হইলে ডাক this, bKash number দিয়া মানুষের পাশে দাঁড়ামুনি। আপাতত আমি আমার এই গর্তেই ঠিক আছি, চুরি পইরা লিপস্টিক লাগাইয়া গর্তে বইয়ে থাকি।
নতুন করে আবারও বাংলাদেশ স্বাধীন হলো, অন্যদিকে ছাত্রদের ভয়ে পালিয়ে গেল প্রধানমন্ত্রী Sheikh Hasina. তো প্রধানমন্ত্রী Sheikh Hasina কোথায় পালিয়ে গিয়েছে, এমনকি বর্তমান সময় বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী কে হবে তা এই ভিডিওতে জানতে পারবেন। তাছাড়া ছাত্রদের এই বিপদের পাশে কোনো মানবতার ফেরিওয়ালা ছাত্রদের পাশে না দাঁড়ার কারণে এই বিষয়টি নিয়ে ওমর সহ অনেকেই কি কি বলেছে সেই ভিডিওগুলো আপনাদের মাঝে দেখাবো। এমনকি ছাত্রদের পাশে জীবন দিয়ে কোন কোন সেলিব্রিটিরা কি কি প্রতিবাদ করেছে সেই ভিডিওগুলো আপনাদের মাঝে দেখাবো। তাই বন্ধুরা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সর্বপ্রথমেই কথা বলা যাক, দেশ ছেড়ে পালালো প্রধানমন্ত্রী Sheikh Hasina. সাধারণ ছাত্রছাত্রীদেরকে যেভাবে হত্যা করেছে Sheikh Hasina, যেইটার দুঃখ প্রকাশ করেছে গোটা বিশ্ব। একটা স্বাধীন দেশে ছাত্রছাত্রীরা তাদের অধিকারের জন্য আন্দোলন করতেই পারে, তাই বলে তাকে নির্মমভাবে গুলি করে হত্যা করবে এটা কোনো দেশের আইনেও পড়ে না। ইতিমধ্যে ছাত্রদের এই অধিকার আন্দোলনে খালি হয়েছে হাজারো মায়ের কোল। ইতিমধ্যে সবাই দেখেছিলেন যে পুলিশ আবু সাইদকে যেভাবে গুলি করে মেরেছে, সেইটা এই প্রজন্মে সবাইকে অনেকটা শিক্ষা দিয়ে গেছে।
ওই আমার আবু সাইদ ভাই এসে দেখে যা, তোর ভাইয়েরা দেশ স্বাধীন করছে, দেশ স্বাধীন করছে তোর ভাইয়েরা। ভাই তোর জীবন সার্থক হইছে, তোর জীবন সার্থক।
তো যাই হোক বন্ধুরা, প্রধানমন্ত্রী Sheikh Hasina গণভবনে বৈঠকের আলোচনার কথা বলে দেশ ছেড়ে হেলিকপ্টারে করে পালিয়ে যায়।
Holy shit. Shit. Oh my God.
Sheikh Hasina ভালো করেই জানে ছাত্রদের হাতে পড়লে তারা রক্ষা থাকবে না। তো যাই হোক বন্ধুরা, নতুন করে আবারও ছাত্ররা দেশ স্বাধীন করলো, যেইটার উল্লাসে এখন গোটা দেশ। তবে দেশের নতুন প্রধানমন্ত্রী কে হবে এইটারও ডিসিশন করবে ছাত্ররাই, এখানে কোনো রাজনৈতিক দলকে টানা হবে না। ছাত্ররা যাকে ভালো মনে করবে তাকেই করবে। তো বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আপনাদের মতামতকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, কমেন্টে স্বাধীন দেশ লিখতে কেউ ভুলবেন না। তো যাই হোক বন্ধুরা, এবার কথা বলা যাক কিছু মানবতার ফেরিওয়ালাদেরকে নিয়ে। বন্ধুরা, অনেকেই জানেন যে আমাদের দেশে যখন বন্যা হয় তখন কিছু মানবতার ফেরিওয়ালাদের দেখা যায়, যারা কিনা বিকাশ নগদের মাধ্যমে অন্যের কাছ থেকে টাকা নিয়ে নিজেকে মানবতার ফেরিওয়ালা হিসেবে দাবি করতে চায়। বন্ধুরা, মানবতার ফেরিওয়ালা কাদেরকে বলা হয় আমার থেকে আপনারাই ভালো জানেন। এই ছাত্রদের পাশে আমরা একটা মানবতার ফেরিওয়ালাকেও দেখি নাই। বিশেষ করে ব্যারিস্টার সুমনকে তো আবার শেখ হাসিনার পক্ষ নিয়ে কথা বলতে দেখা যায়। তো যাই হোক, যারা বন্যায় এসে মানবতাগিরি দেখায় তাদেরকে উদ্দেশ্য করে এইবার ওমর কি ভিডিও বানিয়েছে সেই ভিডিওটি দেখুন।
এই ছাত্র আন্দোলনে ছাত্রকে পাশে দাঁড়ায় কোনো লাভ আছে? ঝামেলা 2-3 দিন চলবো, তারপরে একাই ঠিক হয়ে যাইব। বন্যা হইলে বন্যায় যামুনি, বন্যায় মানুষের পাশে দাঁড়ামুনি, তারপরে মানুষ মানবতার ফেরিওয়ালা বানাই দিব। তাই ছাত্র আন্দোলনে যায় নিজের প্রতি বিপদ ডেকে আনা লাভ আছে?
দুই দিন পরে পরিস্থিতি ঠিক হইলে তারপর গর্ত থেকে বাইরে মনি, আপাতত গর্তেই ঢুকি। বলেছিলাম না বিজয় এই ছাত্রদেরই হবে, বিজয় আমাদেরই হয়েছে।
তাছাড়া বন্ধুরা, ইতিমধ্যে দেশ ভাঙচুর নিয়ে ওমর সমস্ত ছাত্রছাত্রীদেরকে কি বলেছে সেই ভিডিওটি দেখুন।
আমাদের হিন্দু ভাইদের সেভ করার দায়িত্বটাও কিন্তু আজকে আমাদের। আমাদের ইসলাম ধর্ম আমাদের সবসময় শিখাইছে প্রতিটা ধর্মের মানুষের প্রতি শ্রদ্ধাশীল হইতে। আর দেশে বর্তমান যে পরিস্থিতি বিরাজ করতেছে, আমাদের এরিয়াতে হয়তো কোনো মন্দির নাই, বাট পুরো বাংলাদেশে আমার যে অডিয়েন্স আছে সব অডিয়েন্সের নিয়ে আমি একটা টিম বানাইছি,
যেই টিমে আলাদা আলাদা ভাগ করে দিছি যাতে তাদের এলাকার মন্দিরগুলো তারা সেভ করতে পারে, ওই ধরনের মন্দিরে যাতে কোনো ভাঙচুর না হয়, কোনো ঝামেলা না হয়।
বন্ধুরা, ছাত্রদের এই খারাপ সময় জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিমো ছাত্রদের পাশে থেকে অনেক রকম প্রতিবাদ করেছে। তাছাড়া অন্যদিকে নাটকের জনপ্রিয় অভিনেতা মিরাজ খানকেও দেখা যায় আন্দোলনে প্রতিবাদ করতে।
বাংলাদেশ স্বাধীন, আমাদের ভাই বোনের রক্ত বৃথা যায় নাই।
বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে, এর চাইতে খুশি আর কিছু হইতেই পারে না।
আপনারা।
এমনকি আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় মানবতার ফেরিওয়ালা, যার কথা না বললেই নয়, ফ্রি মোশনকেও দেখা যায় ছাত্রদের পাশে থেকে প্রতিবাদ করেছে। তবে বন্ধুরা, আমরা কিছু কাছের মানবতার ফেরিওয়ালাদেরকে দেখিনি, যারা কিনা অনেক সময় অনেক রকম কথা বলে। এমনকি বন্ধুরা, নাটকের জগতের অনেকেই এই কোটা আন্দোলনে ছাত্রদের পাশে জীবন দিয়েছিল। এমনকি অন্যদিকে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর সালমান মুক্তাদিকেও দেখা যায় ইতিমধ্যে গোটা বাংলাদেশের লোক জড়ো হয়ে শেখ হাসিনার বাবা শেখ মুজিবের মূর্তিগুলোও ভেঙে দেয়। বলতে পারেন বর্তমান ইতিহাসের পাতায় বাংলাদেশ স্বাধীন করেছে ছাত্ররা। তবে দেশ স্বাধীন করতে হাজারো ছাত্রদেরকে জীবন দিতে হয়েছে, যেগুলো কখনো দেশের মানুষ ভুলতে পারবে না। তো যাই হোক বন্ধুরা, ছাত্রদের এই বিজয়ের উল্লাসে আপনাদের কি মতামত আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, সবাই কমেন্টে কিন্তু স্বাধীন দেশ লিখতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।